যারা এখনো পর্যন্ত এই দুনিয়াতে মুসলমান হিসেবে ইমানদার অবস্থায় এখন জীবিত আছে তাদের মনে যদি ফিলিস্তিনের জন্য মায়া মহাব্বত না থাকে ইসরায়েলের বিরুদ্ধে যদি হিংসা তারা পোষণ না করে তাদের বিরুদ্ধে সচ্চার ভূমিকা যদি পালন না করে কি দিন আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াতে হবে আল্লাহর কাছে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য রেডি থাকে ফিলিস্তিনের ভাই তো বলবে বলবে না যে আমরা এখানে মার খেয়েছি আর পৃথিবীর আড়াইশো কোনি মুসলমান তাকিয়ে তাকিয়ে দেখেছে ওরা কেনাকাটা নিয়ে ব্যস্ত ওরা নিজেদের আমোদ ফুর্তি নিয়ে ব্যস্ত ছিল আজকে আমি আপনার দরবারে বিস্তার দিলাম বলবে না ওই যে সেই শিশুর কথা বলে নেই স্ত্রী আর সে বলেছিল আমি আল্লাহকে গিয়ে সব বলে দেব আপনি চিন্তা করতে থাকেন একজন যদি আল্লাহকে এই কথা বলে দেয় আপনি কোথায় যাবেন হিসাব আছে হজরত উসমান উসমান আদি আল্লাহ তালান হত্যার সংবাদ যখন আল্লাহর কাছে আসলো যে উসমান আদি আল্লাহ তাল আন রোমানরা হত্যা করেছে আল্লাহ আসুল কি করেছিলেন কি করেছিলেন মনে আছে চুপ ছিলেন তারা জানতেন যে তাদের সৈন্য সংখ্যা এক লক্ষেরও বেশি আমাদের তো তিন হাজার পদে না এই সৈন্য নিয়ে আল্লাহ রাসুল উসমান হত্যার বিচারের জন্য প্রতিশোধ নেওয়ার জন্য লড়াইয়ের ময়দানে অবতীর্ণ হয়েছিলেন কথা বলেন ঠিক না ঠিক অথচ উসমান যে সত্যই মারা গিয়েছে এর কোনো খবর নাই উসমান কিন্তু মারা যায়নি শুধু কানে খবর এসেছে তো আল্লাহ রাসুলকে দেখতে গিয়েছেন নাকি যে মারা গেল নাকি ভালো করে দেখো এরপরে সৈন্য সামন্ত জোগাড় করো কয়জন মুসলমান একজন মুসলমান মারা যাওয়ার খবর এই অবস্থা আপনার কানে কি বাজে না এই চব্বিশ থেকে এখন এক বছরের ভিতরে প্রায় পঞ্চাশ হাজার মারা গেল এই গত তিন চার দিনের মধ্যে প্রায় পাঁচশো মারা গেল আপনার কারে খবর আসে না আপনি কেন সৈন্য সামর্থ্য এখনো জোগাড় করেন না এখন আমাদের তো সেই সামর্থ্য নেই এখন বলবেন হুজুর এই মসজিদে এই কয়েকজন মানুষের ভিতরে এই কথা বলে লাভটা কি আমরা অন্তত আল্লাহর কাছে বলতে পারবো আমাদের যতটুকু সামর্থ্য ছিল ওই সামর্থ্য নিয়ে কাজে লাগিয়েছে কালকে মসজিদে ওখানে বলেছি এখানে বলার সুযোগ আছে এখানে বলেছি আপনার যেখানে বলার সুযোগ আছে আপনি সেখানে বলেন অন্তত আল্লাহকে বলতেও পারবো যে আল্লাহ আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করেছিলাম